ধর্মনগরে চুরির উপদ্রব, পুলিশের ভূমিকায় ক্ষোভ। ধর্মনগর শহরে বিগত কয়েকদিন ধরে চুরির ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। ইতিমধ্যেই ধর্মনগরের হরি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। পাশাপাশি শহরের বেশ কয়েকজন বাজার ব্যবসায়ী দোকানেও চোরের হানা দিয়ে নগদ অর্থ ও সামগ্রী লুট করেছে। এই পরিস্থিতিতে বাজার কমিটি বিষয়টি ধর্মনগর আরক্ষা দপ্তরে জানানোর পর থানার কর্মকর্তার একাধিক অজুহাত দেন। প্রথমে তারা জানান তাদের কাছে গাড়ির অভাব রয়েছে, পরে বলেন পর্যাপ্ত সংখ্যক পুলিশ নেই। এরপর চমকপ্রদভাবে বলেন বাজার কর্তৃপক্ষ যেন নিজেরাই চোর ধরে পুলিশের হাতে তুলে দেন। এক পুলিশ আধিকারিক আবার জানান চোর ধরলেও উপর মহল থেকে ফোন আসে, যার কারণে বাধ্য হয়ে চোরকে ছেড়ে দিতে হয়। ওইসব মন্তব্য ও পুলিশের নিষ্ক্রিয় ভূমিকার প্রতিবাদে আজ ধর্মনগরের হরিমন্দির প্রাঙ্গণে সমস্ত ব্যবসায়ীরা একত্রিত হয়ে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ, উত্তর জেলার পুলিশ সুপার ও জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দেন। বাজার কমিটির সভাপতি অমিয়াংশু শর্মা জানান, পুলিশের পক্ষ থেকে যে কথাগুলি বলা হয়েছে তা অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন এবং অগ্রহণযোগ্য। তিনি আরও জানান, সিসিটিভি ফুটেজে ধরা পড়া চোরের ছবি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই চোর আরো ছয় থেকে সাতটি চুরির ঘটনায় জড়িত বলে সন্দেহ। কমিটির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, যদি অবিলম্বে পুলিশ ব্যবস্থা না নেয় এবং দোষীদের গ্রেফতার না করে তাহলে বাজার কমিটি ধর্মঘটের ডাক দিতে বাধ্য হবে। এখন দেখার বিষয় ধর্মনগর থানার পুলিশ কর্তৃপক্ষ সচল হয় কিনা, নাকি আগের মতোই নিষ্ক্রিয় থেকে ছোট জগন্নাথ হয়ে বসে থাকে।
নিশ্চয়ই না, না।
ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
আমাদের আশ্বস্ত। নমস্কার। আজ এই ধর্মনগরের আপামর ব্যবসায়ীবৃন্দ তথা ধর্মনগর মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং অত্র ধর্মনগর বাজারের সবজি ব্যবসায়ী সমিতি এবং খুচরা ব্যবসায়ী সমিতি এবং অন্যান্য ব্যবসায়ীদের শাখা সংগঠন সবাই এমন একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে, যার জন্য আজকে আমরা আরক্ষা প্রশাসনের কাছে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে, বিগত কটি বছর থেকে ধর্মনগর শহর এবং বাজার এলাকায় এবং আবাসিক এলাকায় এমনভাবে চুরি কাণ্ড ক্রমশ বেড়েই চলছে, যার জন্য মানুষ নিজেরা নিজেদের সুরক্ষা সুরক্ষিত আছে ভাবতে পারছে না। আমরা সবাই, কোনো ব্যবসায়ী এখন আজকের দিনে আর সুরক্ষিত নই, সেটা আমরা এরকম ভাবি। কারণ গত বিগত বছরগুলিতে এমন চুরি হলো, যেমন আমরা আজকে এখন যে হরিমন্দিরে দাঁড়িয়ে আছি, প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি, এই হরিমন্দিরে যে চুরিটা হয়েছিল বিশাল আকারে চুরি, সেই চুরির জন্য আমরা এফআইআর করেছি, আমরা যথারীতি প্রশাসনকে জানিয়েছি, আরক্ষা দপ্তরের কাছে গেছি, আরক্ষা দপ্তর বারবার আমাদের ডেকে নিয়েছেন, এখন এটা দাও, তখন এটা দাও, এসব করে শুধু নিচ্ছেনই না, এখান থেকে আমাদের সিসিটিভি ক্যামেরার মেশিনপত্র নিয়েছেন, সেগুলো আজ অব্দি ফেরত দিলেন না। চুরি চুরকে ধরা তো দূরের কথা। তারপর পরবর্তী সময় ধর্মনগর বাজারে রঞ্জিত শর্মা এবং হ্যাঁ, রাতু ঘোষ এবং চন্দন মানে মনমোহিনী স্টোর্স, অন্যান্য ব্যবসায়ীদের দোকান, অফিস টিলায় জগৎজ্যোতি শর্মা, সিটি সাইকেল স্টোর্স, নয়াপাড়াতে দোকান, এরকম আজকাল এসব ঘটনা ঘটে চলছে।
রাতু ঘোষ, রাতু ঘোষ, চন্দন দে, চন্দন দে।
আমরা আজকে পুলিশ প্রশাসনের উপরে কোনো আস্থা রাখতে পারছি না। আমাদের কাছে মনে হচ্ছে যে যেহেতু যখন আমজনতা, সাধারণ মানুষ পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলে, তখন কিন্তু যে কোনো নগর বা শহরের অবস্থা ভালো থাকে না। আমরা আগামী দিন ভালো থাকতে চাই, সুরক্ষিত থাকতে চাই, তার জন্যই আমরা পুলিশ প্রশাসনের কাছে একটা ডেপুটেশন দিতে যাচ্ছি। আবারও প্রেস যারা, সাংবাদিক সংগঠন যারা এসেছেন, আপনাদের
আপনারা যখন এফআইআর করেছিলেন থানা থানা থেকে কি বলেছিল?
থানা থেকে বলছিল যে এই তিন চার দিন, গত বুধবার দিন থানা থেকে যেসব কথা বেড়েছে বলেছেন ওনারা, আমরা কিন্তু তাতে সন্তুষ্ট নই। ওনারা যখন প্রথম যাওয়া হয়েছে ওনারা বললেন আমরা এখন কি করে যাই, আমাদের তো গাড়ি নাই। তারপর বলছেন যে আমাদের তো স্টাফ নাই। এটা কোনো কথা নয়। চুরিকাণ্ড বাজারের ভেতরে ঘটবে, গাড়ি নেই, স্টাফ নেই, এসব বলতে ওনারা পারেন না।
এমন কি কথা হয়েছিল যে আপনারা চোরের ফুটেজ দিয়েছিলেন, ওনারা বলেছিলেন যে ওনারা ধরবেন না।
হ্যাঁ হ্যাঁ শুনুন, হ্যাঁ ফুটেজ দেওয়া হয়েছিল, ফুটেজ আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল, সিসি ক্যামেরা ফুটেজ দেওয়া হয়েছিল।
C C camera, C C camera footage দেওয়া হয়েছিল।
এবং ওনারা এমন একটি বেফাস কথা বলেছেন। কথাটা হচ্ছে উনি বলেছেন যে আমরা আমরা অ্যারেস্ট করলেই তো উপর থেকে ফোন আসে। কোথায় উপর থেকে চোরকে ছাড়াবার জন্য ফোন আসে, সেটা আশ্চর্যান্বিত। আমরা আশ্চর্য হয়ে গেছি এমন একটা কথা প্রশাসন, আরক্ষা প্রশাসন থেকে কথা শুনে। আরক্ষা প্রশাসন এই কথা বলতে পারেন না, কোনো চোরের হয়ে কেউ বলবে চোরকে ছেড়ে দাও। সুতরাং আমরা আজকে আরক্ষা প্রশাসনে ডেপুটেশন দিতে যাচ্ছি।
আপনারা কোথায় আজকে ডেপুটেশন দিচ্ছেন?
তারপরে আমরা এসপি মহোদয় ওনার কাছেও যাব, চন্দ্রানী চন্দ্রন আমাদের ডিএম ওনার কাছেও যাব। সমস্ত তথ্য সব জায়গায় আমরা তুলে ধরব। আমরা আপনাদের সাহায্য চাইছি, আপনারা যারা সাংবাদিক বন্ধু আছেন আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের ব্যাপারগুলো জনসমক্ষে তুলে ধরুন, এটাই আমাদের প্রার্থনা। নমস্কার, আপনারা ভালো থাকবেন।
আপনার পরিচয়টা?
আমার নাম অমিয়াংশু শর্মা।